রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সূরার ব্যাপারে আলাদাভাবে মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে এই সূরা দিয়ে তুমি নামাজ আদায় করো, সেটা হচ্ছে গিয়ে কোরআনের ৯২ নম্বর সূরা, সূরাতুল লাইল। চমৎকার সুন্দর সূরা, খুবই গভীর আয়াত। চলুন শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والليل إذا يغشى.
শপথ রাতের, যখন সেটা অন্ধকার হয়।
والنهار إذا تجلى.
শপথ দিনের, যখন সেটা আলোয় উদ্ভাসিত হয়, পরিষ্কার আলো।
وما خلق الذكر والأنثى.
শপথ তার, সেই স্রষ্টার যিনি পুরুষ এবং নারী সৃষ্টি করেছেন।
إن سعيكم لشتى.
অবশ্যই মানুষ, কোনো সন্দেহ নাই যে সে বিভিন্ন রকম চেষ্টা প্রচেষ্টার মধ্যে আছে। যে মানুষ চেষ্টা করতেছে, মানুষ কাজ করতেছে, পরিশ্রম করতেছে, কিন্তু সেটা বিভিন্ন মুখী, সেটা একমুখী না। এবং এটা খুবই ইম্পর্টেন্ট যে আল্লাহ আমাদেরকে বলতেছেন যে তোমাদেরকে কাজ করতে হয়, তোমরা কেউ আসলে সারা জীবন বেকার থাকো না, তোমাদের চিন্তা হয়, দুশ্চিন্তা হয়, তোমরা চাইলেই কিছু না করে থাকবে না, তোমরা পারো না, তোমাদের বোরিং লাগে। আবার তোমরা প্রচেষ্টা করতে চাও, প্রচেষ্টা করতে করতে তোমরা টায়ার্ড হয়ে যাও। এবং এটাই তোমাদের সংকীর্ণতা বা দুর্বলতার একটা ব্যাপার যে তোমরা তোমাদের প্রচেষ্টা তোমাদেরকে করতেই হয়। তোমরা সবাই কোনো না কোনো একটা অ্যাক্টিভিটির মধ্যে আছো, কিন্তু এই অ্যাক্টিভিটিটা বিভিন্নমুখী। কখনো সেই অ্যাক্টিভিটিটা কল্যাণকর, কখনো সেই অ্যাক্টিভিটিটা অকল্যাণকর। আমাদেরকে মনে রাখতে হবে এই আয়াতটা হচ্ছে জাওয়াবুল কসম। জাওয়াবুল কসম মানে হচ্ছে এখন পর্যন্ত যে শপথগুলো নেওয়া হয়েছিল সেই শপথের উত্তর হচ্ছে এটা। যেমন কেউ যদি বলে আল্লাহর কসম, আপনি জানেন তার মানে সে কিছু একটা বলবে, ওইটা হচ্ছে গিয়ে জওয়াবুল কসম। তেমনি এই আয়াতটা হচ্ছে জওয়াবুল কসম। এবং এই আয়াতের ব্যাখ্যাটা দিয়ে আসবে যে প্রত্যেকটা মানুষ তোমরা বিভিন্ন রকম প্রচেষ্টা, এফোর্টের মধ্যে আছো। কেউ ক্রিকেট খেলতেছে, আর্টিস্ট আঁকতেছে, গায়ক গান গাইতেছে, যে ইমাম সে, যে খতিব সে কাজ করতেছে, সবাই কাজ করতেছে, ব্যবসা ব্যবসা করতেছে, প্রচেষ্টা, এফোর্ট সবাই দিচ্ছে, ক্লান্ত সবাই হচ্ছে, কিন্তু সে প্রচেষ্টা তাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, সেটাকে কল্যাণের দিকে নাকি অকল্যাণের দিকে, আমরা শুনি।
فأما من أعطى واتقى.
সুতরাং যে দান করে এবং আল্লাহকে ভয় করে
وصدق بالحسنى.
এবং কল্যাণকর সৎ বিষয়কে সে সত্য বলে জানে, মানে এবং ওই অনুযায়ী আমল করে,
فسنيسره لليسرى.
এবং তার জন্য আমরা সুগম প্রশস্ত করে দিব সহজ পথ। সহজ পথ হচ্ছে জান্নাতের পথ। প্রথম তিনটা বৈশিষ্ট্য, এখানে একরকম মানুষকে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই প্রথম ভাগের কথা বলা হচ্ছে তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য তারা দান করে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কি তারা আল্লাহকে ভয় করে, তাকওয়া। তিন নম্বর বৈশিষ্ট্য কি, যে তারা সত্যকে সত্য হিসেবে স্বীকার করে। ভালো কাজ, যে কোনো ভালো কাজ, ভালো কাজকে সে সত্য হিসেবে স্বীকার করে, জ্ঞান করে অনুযায়ী আমল করার চেষ্টা করে। তার জন্য আল্লাহ বলছেন তার জন্য আরো কল্যাণকর কাজ, আরো ভালো কাজ করাকে আল্লাহ ইজি করে দিবে। খেয়াল করেন, দান করার বিষয়টা এখানে আসতেছে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের muslim শরীফের হাদিস থেকে জানি, অসাধারণ হাদিস। উনি বলছেন আস-সাদাকাতু বুরহান, আস-সাদাকাতু বুরহান, যে দান প্রমাণ। কি অসাধারণ কথা, দান প্রমাণ। কিসের প্রমাণ? প্রমাণ যে আপনি মুমিন, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি কিয়ামত দিনে বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন পৃথিবী একটা ট্রানজিশন, আপনি বিশ্বাস করেন যে এই টাকা আপনার টাকা না, আপনি বিশ্বাস করেন যাকাত দেওয়া আপনার টাকাকে পরিশুদ্ধ করে। আপনি যদি কিয়ামত দিনে বিশ্বাস করেন, আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ রাজ্জাক, আল্লাহ সমস্ত রিজিকের মালিক, তাইলে আপনি দান করবেন এবং দানটা প্রমাণ যে আল্লাহর উপরে আপনার বিশ্বাস ঠিক আছে। একমাত্র প্রমাণ না, ডেফিনেটলি অন্যান্য অ্যাসপেক্ট আছে, নামাজ আছে, রোজা আছে, কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রমাণ হচ্ছে আপনি দান করেন। আপনার দান করার যে আচরণ, এইটা কিয়ামতের দিন প্রমাণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে। এই দান করাটা দেখেন, এখানে প্রথম বৈশিষ্ট্যটা দান করা বলা হয়েছে এবং দানের কথা সূরাতে আবার আসবে। দান করাটা কতটা ইম্পর্টেন্ট, অবশ্যই যাকাত এবং যাকাতের বাইরেও দান করাটা কত, যে as-সাদাকাতু বুরহান, সবচেয়ে ছোট হাদিসের একটা হচ্ছে এটা, কিন্তু কত পাওয়ারফুল হাদিস। as-সাদাকাতু বুরহান, বোরহান মানে হচ্ছে প্রমাণ, সাক্ষী, এভিডেন্স।
وأما من بخل واستغنى
আর কেউ যে কৃপণতা করলো এবং নিজেকে সে স্বয়ংসম্পূর্ণ মনে করে। এখন হচ্ছে কি, যে জাহান্নামে দিবে তার কথা বলা হচ্ছে, যে তার বৈশিষ্ট্য প্রথম বলা হয়েছে কি সে কৃপণতা করে, দানের উল্টা সে কৃপণতা করে। এবং দুই নম্বর কি, সে মনে করে তারা আল্লাহকে দরকার নেই, আল্লাহ খোদার দরকার নেই। সে মনে করে তার টাকা তাকে বাঁচাবে, তার সম্মান তাকে বাঁচাবে, তার স্ট্যাটাস তাকে বাঁচাবে, তার বংশ পরিচয় তাকে বাঁচাবে।
وكذب بالحسنى
আর উত্তম সত্য বিষয়কে সে মিথ্যারোপ করে। কিভাবে সে মিথ্যারোপ করে? এগুলা করতে মানুষকে উৎসাহিত করে না, কিয়ামতের দিনের হিসাব নিকাশে সে ঠিকমতো বিশ্বাস করে না, সিনসিয়ার না, নামাজ, যে কোনো রকম ইমান আমলের ব্যাপারে, এবং মানুষকে সে নিরুৎসাহিত করে এবং নিজেও করে না। এটা হচ্ছে মিথ্যারোপ করা।
فسنيسره للعسرى.
এবং তার জন্য আমরা সুগম করে দিব, প্রশস্ত করে দিব, তার জন্য যাওয়াটা কমফোর্টেবল করে দিব কি? কঠোর পথ। তার জন্য আমরা সুগম করে দিব, সহজ করে দিব কি? কঠিন পথ। এখানে কঠিন পথ বলতে জাহান্নামের কথা বলেছে। এবং এটা এত কঠিন একটা হাদিস, এবং এটা নিয়ে আমাদের যারা তাফসীর করছেন তারা অনেক কথা বলছেন, অনেক আলোচনা করছেন যে আসলে জাহান্নামের দিকে যাইতে চায় আল্লাহ তাকে অনেক ক্ষেত্রে তার অন্তরে মোহর মেরে দেন এবং তার জন্য জাহান্নামের যাওয়ার জন্য যে কাজগুলো, সেই কাজগুলোকে সহজ করে দেয়। অনেক মানুষ বলে, কই আমি তো এত অপরাধ করি, এগুলো যদি খারাপ হইতো আমার তো খারাপ লাগতো, আমার তো খারাপ লাগে না। এই যে আপনার খারাপ লাগে না, এটা আরো ভয়ঙ্কর। কেন আরো বেশি ভয়ঙ্কর? তার মানে হচ্ছে কি আল্লাহ আজ্জা ওয়াজাল আপনার জন্য জাহান্নামের পথে যাওয়াটাকে সুগম করে দিছে। দিনের পর দিন আপনি হারাম করতেছেন, আরো হারাম আপনার সামনে চলে আসতেছে, আরো হারাম করা আপনার জন্য সহজ করে দিতেছে। আর আল্লাহ প্রথম গ্রুপের ক্ষেত্রে কি বলছেন? যে জান্নাতের দিকে যাচ্ছে তার জন্য জান্নাতের দিকে যাওয়াকে, যে মসজিদে নামাজ পড়তেছে তার তাহাজ্জুদের নামাজ পড়া সহজ হচ্ছে, যে তাহাজ্জুদের নামাজ পড়তেছে তার দোয়া পড়া সহজ হয়ে যাচ্ছে। আর যে মনে করেন রাতের বেলা না এশার নামাজটা পড়লো না, তার জন্য ফজরের নামাজ পড়া কঠিন হয়েছে। যে ফজরের নামাজটা পড়লো না তার জন্য জোহরের নামাজ কাজা করাটা সহজ হয়ে যাচ্ছে। তার মানে কি? যে জান্নাতের আলোর দিকে যাচ্ছে তার জন্য আরো আলো তার দিকে আরো ধেয়ে আসতেছে, যে জাহান্নামের দিকে যাচ্ছে সে আরো অন্ধকারে নিমজ্জিত হয়ে যাচ্ছে। খেয়াল করেন সূরাটা শুরু হয়েছিল কোন দিকে? ওয়াল লাইল, রাতের কথা। যেই রাত একদম গভীর রাত, শুধু রাতের কথা বলে, রাতের ওই অংশ পুরা অন্ধকার। তারপরে আল্লাহ বলছেন দিন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা। খেয়াল করেন, উনি তো বলতেছেন রাত দিন না, উনি বলছেন ওই রাত যেই রাত পুরা অন্ধকার, আবার ওই দিন, দিনের ওই সময় যখন পুরাপুরি আলোকিত। খেয়াল করেন, আবার যখন মানুষকে দুই ভাগে ভাগ করলো, উনি কি এই কাজটাই করছেন না? উনি বলছেন যখন যে জাহান্নামের দিকে যেতে যাচ্ছে, দেখেন ওই জাহান্নামের দিকে যাওয়াটাই তার জন্য আরো সহজ যাচ্ছে। অন্ধকারের মধ্যে জিনিসটা একটা, অন্ধকারের মধ্যে একটা কালো জিনিস হারায় যাচ্ছে, আবার আলোর মধ্যে একটা সাদা জিনিস হারায় যাচ্ছে। অন্ধকারের মধ্যে সাদা জিনিস হারাচ্ছে না, আবার আলোর মধ্যে কালো জিনিস হারাচ্ছে না। এবং এইটা হচ্ছে কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী এবং muslim শরীফের হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা ছড়ি দিয়ে মাটিতে খোঁচা দিলেন এবং খোঁচা দিয়ে বললেন, তোমাদের প্রত্যেকের জন্য জান্নাত এবং জাহান্নাম লেখা হয়ে গেছে। তখন একজন সাহাবা বললেন, তাহলে কি আমাদের জন্য যেহেতু লেখা হয়ে গেছে এজন্য আমরা কাজকর্ম ছেড়ে দিব? প্রশ্ন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যারা জান্নাতি তাদের জন্য জান্নাতের কাজ সহজ করে দেওয়া হবে, যারা জাহান্নামী তাদের জন্য জাহান্নামের কাজ সহজ করে দেওয়া হবে। এবং তারপরে উনি এই আয়াতটা উনি তেলাওয়াত করলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে কি, আপনার কাজ হইল গিয়ে পাপ থেকে ফিরে আসা, অন্ধকার থেকে ফিরে আসা। এবং যখন আপনার অন্ধকার খারাপ কাজ খারাপ লাগে এবং আপনার তওবা করতে ইচ্ছা করে, তার মানে আপনার ঈমান কিছু হইলেও আছে। আর যখন আপনি নিজেকে পাপের মধ্যে নিমজ্জিত করে ফেলতেছেন, তার মানে হইল আপনি জাহান্নামের দিকে ধাই ধাই করে আগায় যাচ্ছেন। আল্লাহ আজ্জা ওয়াজাল জানেন আমাদের রেজাল্ট কি হবে, কিন্তু আমরা তো জানি না। আমরা যদি যে কোনো সময় আমরা তওবা করে ফেরত আসতে পারি। আমাদের জন্য শিক্ষাটা হইল আমরা যত আলোর পথে যাব, হালালের পথে যাব, ঈমানের পথে যাব, আল্লাহর পথে যাব, তত রাস্তা প্রশস্ত হতে থাকবে। আর যত আমরা অন্ধকারের পথে যাব, যত আমরা খারাপ কিছুর দিকে যাব, তত খারাপ জিনিসগুলো আমাদের সামনে আরো বেশি আসবে এবং তত খারাপ জিনিসগুলাই আপনার সামনে আরো বেশি বেশি আপনার সামনে আসবে। আপনি ইউটিউবে, এটা সহজ এক্সাম্পল, আপনি ইউটিউবে যত বেশি ইসলামিক কথা শুনবেন, দেখবেন আরো ইসলামিক কথা আপনার সামনে আসবে ইউটিউবে সার্চে। আর আপনি যত খারাপ কিছু দেখবেন, তত খারাপ জিনিস আপনার ইউটিউবে সার্চে আসবে। বাট এটা জাস্ট একটা সিলি এক্সাম্পল বোঝানোর জন্য যে যত বেশি আপনি আল্লাহর পথে আগাবেন, তত বেশি আল্লাহর পথে যাওয়াটা আপনার জন্য প্রশস্ত হতে থাকবে। যত বেশি আপনি হারামের পথে যাবেন, তত হারামের পথে যাওয়াটা আপনার জন্য সুগম হয়ে যাবে, আপনার জন্য সহজ হয়ে যাবে। ওই হারাম যারা করে তারা আরো বেশি আপনাকে বন্ধু বানাবে। আপনি নর্মালি আমরা কি দেখি রিসার্চে, যে যারা প্রথমে কোনো একটা ইয়াবা বা গাঁজা দিয়ে নেশা শুরু করে, তারা করতে করতে একটা সময় অনেকেই হেরোইনে চলে যায়। একবারে কেউ হেরোইনে অনেক সময় যায় না, ধাপে ধাপে চলে যায়। সো কল্যাণের পথটাও সুগম আল্লাহ করে দেন, অকল্যাণের পথটাকেও আল্লাহ সুগম করে দেন।
وما يغني عنه ماله إذا تردى.
এবং তার সম্পদ তার কোনো কাজে আসবে না যখন সে ধ্বংস হয়ে যাবে। কিন্তু দেখেন, এই সম্পদের জন্যই কিন্তু সে কৃপণতা করত, এই সম্পদের জন্য কিন্তু সে দান করত না।
إن علينا للهدى.
নিশ্চয় আমাদের কাজ শুধু পথ প্রদর্শন করা, সতর্ক করা, মানুষকে জানানো কোনটা কল্যাণকর কোনটা অকল্যাণকর।
وإن لنا للآخرة والأولى.
এবং দুনিয়া এবং আখেরাত, ইহকাল এবং পরকালের পুরা রাজত্ব এবং কর্তৃত্ব, অথরিটি শুধুমাত্র আমারই। এই আল্লাহ আজ্জা ওয়াজাল তো ওনার নিজের কথা বলছেন।
فأنذرتكم نارا تلظى.
অতএব আমি তোমাদেরকে সতর্ক করতেছি লেলিহান প্রজ্বলিত আগুনের ব্যাপারে। এবং এই আগুনের ব্যাপারে আমরা হাদিস থেকে কি জানি? এই আগুনটা এত ভয়ঙ্কর যে বুখারী এবং muslim শরীফের হাদিসে জানি যে জাহান্নামের সবচেয়ে কম যে শাস্তি পাবে সে হচ্ছে গিয়ে যে যাকে জাহান্নামের আগুনের কয়লার উপরে তার পা রাখা হবে এবং সেটার জন্য তার মগজ, তার ব্রেইন একদম গলে বের হয়ে যাবে, গলতে থাকবে। এবং এটা আমাদের কাছে খুব বীভৎস মনে হয়, আমাদের কাছে মনে হয় যে না, এগুলো তো হওয়া উচিত না। কি হওয়া উচিত, কি হওয়া উচিত না, এটা আল্লাহ আজ্জা ওয়াজাল উনি সুবিচার করবেন। আমি এবং আপনি ঠিক করব না পৃথিবীতে কি হওয়া উচিত কি হওয়া উচিত না। আমরা তো নিজেদেরকে সৃষ্টি করি নাই। আমরা মাঝে মাঝে বলি, ও জাহান্নাম এত ভয়ঙ্কর, কেন সৃষ্টি করলো, জান্নাত এরকম, জান্নাতে কেন এরকম আছে ওরকম আছে। বাবা, জান্নাতের এবং জাহান্নামের এবং পৃথিবীর আমাদের সময়ের এবং সব কিছুর মালিক আল্লাহ আজ্জা ওয়াজাল। উনি নিয়ম তৈরি করবেন, আমাদের কাজ নিয়ম ফলো করা।
আপনাকে যদি একটা ট্রাফিক পুলিশ আপনাকে বলে তুমি গাড়ির থেকে বেরো, সাথে সাথে আপনি গাড়ির থেকে বের হয়ে যান। যদি বলে কাগজ দাও, আপনি সাথে সাথে কাগজ দিয়ে দেন। আপনি তো তাকে প্রশ্ন করেন না, আপনার ব্যবহার কেন এরকম? তাহলে একটা ট্রাফিক পুলিশের ব্যাপারে যদি আপনি এত অবিডিয়েন্ট হন, তার সাথে তারে এত ভয়ে আপনি এত নমনম করেন, আল্লাহ আজ্জা ওয়া জাল নিয়ম বানাইছে, আপনার উচিত ওই নিয়ম অনুযায়ী খেলা, ওই নিয়ম অনুযায়ী কাজ করা। আপনার জন্য এটা এই যে আমরা বলি জান্নাত কেন এরকম, জাহান্নাম কেন এরকম, আল্লাহ আজ্জা ওয়া জাল কেন এরকম বানাইছে, আমরা যদি সত্যি আল্লাহ আজ্জা ওয়া জালকে বুঝতাম এবং বিশ্বাস করতাম, আমরা এই প্রশ্নগুলো করতাম না, বরং আমরা ওই নিয়ম বুঝে চলতাম। কেন? কারণ ওই নিয়ম বুঝে চলা এইটাই হচ্ছে গিয়ে প্রমাণ যে আমরা আল্লাহকে বুঝছি এবং আমরা বিশ্বাস করি। যে সবকিছু সৃষ্টি করছে তাকে আমি প্রশ্ন করবো কেন? আমি কে? আমার তো প্রশ্ন করার কোনো অধিকার, এখতিয়ার কিছুই নাই। সো আল্লাহ আজ্জা ওয়া জাল জান্নাতের পুরস্কার তৈরি করছেন, যেটার জন্য আমরা তার কাছে দয়া চাই, মায়া চাই, ক্ষমা চাই। এবং আল্লাহ আজ্জা ওয়া জাল যে শাস্তি দিচ্ছেন সেই শাস্তিকে আমরা ভয় পাই এবং শাস্তি থেকে রক্ষা পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে আমরা জানি, তোমরা জাহান্নামের আগুন থেকে রক্ষা পাও এক অল্প একটু খেজুর দিয়ে হইলেও। এইটা হইলো আমাদের কাজ, যদি আমরা সত্যিকার অর্থে বিশ্বাস করে থাকি। এবং এখানে দেখানো হচ্ছে যে জাহান্নামের সর্বনিম্ন শাস্তি, যে জাহান্নামের আগুনের কয়লা একটা মানুষের পায়ের নিচে রাখা হয়েছে, এটার জন্য তার ব্রেইন পুরোপুরি গলে বের হয়ে যাচ্ছে।
لا يصلاها إلا الأشقى.
আর যেই এটাতে প্রবেশ করবে, যে এই আগুনে যাকেই প্রবেশ করানো হবে, সে সবচেয়ে বড় দুর্ভাগা,
الذي كذب وتولى.
যে মিথ্যা আরোপ করে আল্লাহর কালামের ব্যাপারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, এবং মুখ ফিরায় নেয়, অস্বীকার করে যে এগুলো আমার লাগবে না, এগুলো ভুয়া জিনিস।
وسيجنبها الأتقى.
আর অপরদিকে তাকে মুখ ফিরায় না, তাকে এই আগুন থেকে দূরে রাখা হবে যে মুত্তাকি। এবং এখানে আল্লাহ প্রথমে জাহান্নামীদের কথা বললেন, যে জাহান্নামীদের বৈশিষ্ট্যের কথা বললেন, যে তারা কীভাবে মুখ ফিরায় নেয়, তাদেরকে কীভাবে আগুনে প্রবেশ করানো হবে এবং সেটা কীভাবে সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা তাদের জন্য। এইবার আল্লাহ বলছেন যে মুত্তাকিদেরকে শুধু আগুনে প্রবেশ করানো হবে না, উনি বলেন নাই, উনি বলছেন তাদেরকে আগুনের কাছেও নেওয়া হবে না। যে মুত্তাকিদের প্রতি আল্লাহ ভালোবাসা এত বেশি যে তারা আগুনের কাছেও যাবে না।
الذي يؤتي ماله يتزكى.
এবং সে তার নিজের সম্পদ দিয়ে তাকে সে পিউরিফাই করলো, আত্মশুদ্ধি করলো। দেখেন, শুধুমাত্র সম্পদ নিয়ে এই একটা সূরাতে ২১ নাম্বার, ২১টা মাত্র আয়াত, তার মধ্যে ৪টা আয়াতে সম্পদের কথা আসছে। খেয়াল করছেন? প্রথমে আসছে যে তারা সম্পদকে দান করে, প্রশংসা করে বলা হয়েছে যে তারা কল্যাণের পথে, জান্নাতের পথে সম্পদকে দান করে। তারপরে আবার একদম লাস্টে কি বলা হয়েছে? তারা সম্পদ দিয়ে নিজেদেরকে পরিশুদ্ধ করে। আরে ভাই, আপনার টাকা দিয়ে কি লাভ যদি আপনি আলটিমেটলি জাহান্নামে যান? বরং এই টাকা দিয়ে কি এটাই সবচেয়ে ভালো না যদি আপনি জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারেন এবং জান্নাত পাইতে পারেন এবং নিজেকে পরিশুদ্ধ করতে পারেন এবং পরিশুদ্ধ অবস্থায় আল্লাহর কাছে যেতে পারেন? এর থেকে টাকার বেটার ইনভেস্টমেন্ট আর কি আছে? আর তো কোনো বেটার ইনভেস্টমেন্ট নাই। আবার মাঝখানে দুইবার টাকার কথা আসছে। একবার কি আসছে যে বলা হয়েছে টাকার ব্যাপারে তারা কৃপণতা করে। আবার তারপরে মাঝখানে কি বলা হয়েছে? বলা হয়েছে ওই টাকা তার কোনো কাজে আসবে না, ওই টাকা তার কোনো কাজে আসবে না। ২১টা আয়াতের মধ্যে ৪টা আয়াতে আল্লাহ টাকার কথা আনছেন। টাকা কত ইম্পর্টেন্ট জিনিস। টাকা একটা লিটমাস টেস্ট, যে আপনি যদি টাকা আল্লাহর পথে দান করেন, কৃপণতা না করেন, সেই টাকা হচ্ছে আপনার জন্য বুরহান, প্রমাণ, এভিডেন্স, সাক্ষী। আর আপনি যদি টাকা হোর্ড করে রাখেন, দান করতে না চান, যাকাত না দেন, এটাও প্রমাণ যে আপনি আসলে আল্লাহ আজ্জা ওয়াজাল এবং কিয়ামত দিবস প্রপারলি বিশ্বাস করেন না।
وما لأحد عنده من نعمة تجزى
এবং তারা যাদেরকে দান করে তাদের কাছ থেকে তারা কোনো পুরস্কার বা কোনো রিটার্ন আশা করে না, তারা কোনো রিটার্ন অন ইনভেস্টমেন্ট আশা করে না। আবার তারা যাদেরকে দান করে তারা এই কারণেও দান করতেছে না যে ওরা তার কোনো উপকার করছে। মিনিং হইল তারা দান করে এবং তারা কোনো কিছু ওই যাকে দান করতেছে তার কাছ থেকে কোনো কিছুর আশা করে না।
إلا ابتغاء وجه ربه الأعلى
তারা শুধুমাত্র দান করে রবের সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। তারা মানুষের কাছ থেকে কিছু চায় এই জন্য তারা দান করে না। শুধুমাত্র আল্লাহর জন্য, রবের জন্য, সে রবের সন্তুষ্টির আশায় সে দানটা করে।
ولسوف يرضى।
এবং সে অচিরেই সন্তুষ্ট হবে, সে খুব দ্রুতই সন্তুষ্ট হবে। এবং এইটার ব্যাখ্যায় বলছেন মুফাসসিররা, যারা কোরআন ব্যাখ্যাকারী, তারা বলছেন যে একটা চূড়ান্ত সন্তুষ্টি হচ্ছে যখন তাকে জান্নাত দেওয়া হবে, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। আরেকটা সন্তুষ্টির কথা বলা হয়েছে যে তাকে পৃথিবীতে এমন অনেক কিছুই দেওয়া হবে যেটা সে ডিজার্ভ করে না, কিন্তু তার দানের কারণে আল্লাহ আজ্জা ওয়াজাল তার জন্য অনেক হেদায়েতের কল্যাণকর জিনিস তার জন্য আল্লাহ সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাকে হাসানাত দান করবেন এবং আল্লাহ আজ্জা ওয়াজাল যে হাসানাত দান করে সেটা মানুষ কখনো নিজে অর্জন করতে পারবে না। সূরাতুল লাইল আমরা মুখস্থ করি, সূরাতুল লাইলে আমরা আমল করি, আমরা বুঝার চেষ্টা করি, সূরাটাকে আমরা ধারণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তার সাহাবাকে পার্টিকুলারলি সূরাটা সালাতে আদায় করার ক্ষেত্রে এটা তেলাওয়াত করতে বলছেন। তার মানে উনি গুরুত্ব দিয়েছেন আলাদাভাবে। এবং এই সূরাটাকে যদি আমরা প্রপারলি আমল করি তাহলে কিয়ামতের দিন ইনশাআল্লাহ কোরআন যখন সাক্ষী দিবে তখন এই সূরাটাও আমাদের পক্ষে সাক্ষী দিবে। আল্লাহ আমাদেরকে এই সূরার উপরে আমল করার তৌফিক দান করুন।
আমিন।